প্রত্যেকটা মা বাবাই চায় তাদের সন্তানের ছোট বড় সব ধরনের আশাগুলো, স্বপ্নগুলো পূরণ করার জন্য। তো আমরাও তো এর থেকে ব্যতিক্রম না, আমরাও চেষ্টা করি সবসময় আমাদের সন্তানের সব ধরনের চাহিদাগুলো পূরণ করার জন্য, ওকে ভালো রাখার জন্য। আর আল্লাহর কাছে এতটুকুই চাই, আল্লাহ যাতে বেশি সামর্থ্য না দিলে এতটুকু সামর্থ্য দেয় যাতে আমরা আমাদের সন্তানকে ভালো রাখতে পারি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম এখন প্রায় সকাল দশটা বাজে। সকালবেলা ঘরের অন্যান্য কাজ এদিক দিয়ে শেষ করে নিছি প্রতিদিনের মতো। আর এখন মাছওয়ালা মামা বাড়িতে মাছ নিয়েছে, আর ইলহাম যখন মাছওয়ালা মামার ডাক শুনছে তখনই বললো যে ও মাছ রাখবে। আর এদিক দিয়ে শিং মাছ, শিং মাছ তো আমি আসলে কাটা বাছা পরিষ্কার করা অনেকটা ভয় পাই, তার জন্য আমি সবসময় চেষ্টা করি শিং মাছটাকে অ্যাভয়েড করার জন্য। কিন্তু কিছু করার নাই, যেহেতু ইলহামের আক্ষেপ হয়েছে বা ও রাখার জন্য আশা করছে, তো ভাবলাম রেখে দেই। আর এখানে যেগুলো মাছ বড় ছিল ওই মাছগুলো আমি সবগুলো রেখে দিছি যতটুকুই ছিল। তো এখন মাছগুলো আমি একটা হাঁড়িতে ঢেলে নিছি, এতে একটু লবণ দিয়ে রেখে দেবো যাতে মাছগুলো সহজে মরে যায়। লবণ দিয়ে রেখে দিলে আসলে মাছ একটু আরলিয়ে মারা যায়। তো এখন ইলহাম এগুলোর সাথে খেলা করতে চাইছিল, তো আমি ওকে ভয় দেখিয়ে দিলাম যে এখন শিং মাছের কাঁটা ফুটিয়ে দিব তোমাকে। তো যাই হোক, ইলহাম তো খুশি, ইলহাম খুশি থাকলে সবসময় দেখা যায় ইলহামের বাবা মাও খুশি থাকে। তো মাছে লবণ দিয়ে দিছি, এর মধ্যে মাছগুলো মরে যাবে। আর আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আজকে চেষ্টা করব কিছু মাছ রান্না করার জন্য, জানি না ইলহাম খাবে কি না। আর আজকে দুপুরবেলা আমরা মা ছেলে দুজনেই খাবার খাবো। ইলহামের বাবা জানি না আজকে কতক্ষণ লাগবে আসতে, বাহিরে একটু কাজে গেছে। মরার পরে আমি এখানে বাইরে নিয়ে আসছি, বাইরে কলতলায়। তো এগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ হচ্ছে লবণ দেওয়ার পরে শিং মাছ থেকে অনেকগুলো ময়লা ছাড়ে দেয় মা। শিং মাছের গায়ে যে একটু পিছল পিছল ভাব থাকে ওটা থেকে যাতে পরিষ্কার করে নিতে পারি, কোটার সময় যাতে ঝামেলা না হয়। তো আমি ভালোভাবে এদিক দিয়ে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ইলহাম আমার পাশে ছিল। আর আমি মাছ রাখার পরে ইলহাম আবদার করলো যে সে নাকি ফুচকা খাবে, আজকে ভাত খাবে না। তো ইলহামের বাবাকে আমি ফোন দিয়ে বলছি যে ইলহামে বায়না করছে যে সে ফুচকা খাবে। তো ইলহামের বাবা বললো ঠিক আছে, আমরা আসার পরে মা ছেলে দুজনকে নিয়ে যাব। তো তার জন্য একটু চেষ্টা করছি আর্লি রান্নাটা করে নেওয়ার জন্য। আর আমি আজকে শিং মাছের মাথাগুলো ফেলে দিচ্ছি, কারণ শিং মাছের মাথা সাধারণত ইলহামের বাবাও খায় না, আর আমি তো শিং মাছ তেমন একটা পছন্দ করি না, আমি একটু কমই খাই। তো এই মাছগুলো একসাথে আসলে সবগুলো মাছ পরিষ্কার করতে পারবো না, যার কারণে আমি মাছগুলো ফ্রিজে ভাগ করে রেখে দিছি। যেদিন যতটুকু রান্না করবো এতটুকুই পরিষ্কার করব। আর দেখা গেছে পেঁপে পাতা বা পেঁপে বাটা দুইটার একটা দিয়ে মাছগুলো একটু আর্লি পরিষ্কার করে নেওয়া যায়, কিন্তু ওই মাছটা খেতে একটু ভালো লাগে না, তার জন্য আমি এভাবে পরিষ্কার করি না। আমি চেষ্টা করি সবসময় নিজে হাতে বা নেটের যে জালি আছে ও জালিগুলো দিয়ে পরিষ্কার করার জন্য। যাই হোক, মাছটা আমি আজকে বাজি করা ছাড়া রান্না করে নিচ্ছি, যেহেতু তাজা ছিল, তাজা মাছ একটু বাজি করা ছাড়া রান্না করলেই ভালো লাগে। আর এদিক দিয়ে আমার রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এরই মধ্যে ইলহামের বাবাও বাড়িতে চলে এলো। আর ইলহামের বাবা আজকে বাহির থেকে খেয়ে আসছে, যার কারণে ঘরে আর খাবার খায় নাই। তো তারপর আমরা মা ছেলে গোসল করে রেডি হয়ে খাবার দাবার খেয়ে ইলহামকে নিয়ে বাইরে বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আস্তে আস্তে দেখা গেছে অনেকটা লেট হয়ে যায় বাইরে বিকেলবেলা বের হওয়া হইলে। তো এদিক দিয়ে ইলহামের বাবা একটু জলদি আমাদেরকে যেতে বলছে। তো ইলহাম আজকে আমার সাথে বসবে পিছনে মোটরসাইকেলে, প্রতিদিন সামনে বসে, ওনাকে আজকে বসবে না, ওর বাবাকে বললো, যার কারণে ও আজকে পিছিয়ে বসলো। আর যাই হোক, আজকে আমরা যেখানে ফুচকা খেতে গেছিলাম ওইখানের ফুচকাগুলো অনেক মজার ছিল, যদিও পরিবেশনটা তেমন একটা সুন্দর না, রাস্তার ধারে ছিল। অন্যদিন আমরা যেখানে ফুচকা খাই ওইখানে আর আজকে যাই না। ইলহামের বাবা বললো আজকে একটু কাছে কোথাও খেয়ে নাও, কারণ হচ্ছে যদি রাত্র হয়ে যায় তাহলে সমস্যা হবে। আর আজকে ফুচকাগুলো আসলে এতটাই মজা ছিল, আমরা দুইবার নিছি, দুইবার করে খাইছি। আর বাড়িতে আসার পরে এখানে একটা ফ্যান নিয়ে আসা হয়েছিল, চার্জার ফ্যান, যেটার ইয়ার বক্সটা ছিল ওইটা দিয়ে ইলহাম খেলা করে আর বললো আমি ডেলিভারি ম্যান, মানে অনেক দুষ্টামি করলাম আমরা এটা নিয়ে। তো ও যখনই একটু দুষ্টামি করে তখনই বলে আমু ভিডিও করে নাও, তো আমরা ভিডিও করে নিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।